আর জুলাই আগস্টে যে ছাত্র জনতা মারা গেল, তাদের বেশিরভাগই ছিল ধর্মকেন্দ্রিক, ধর্মপ্রাণ, যারা জীবন দিয়েছে। কিন্তু এখন যে সরকার গঠিত হলো, এই সরকারে ইসলামপন্থীদের শক্তিশালী কোনো স্টেক নাই। কেন নাই? তাহলে ইসলামপন্থীরা জীবন দিল, তাদের স্টেক নাই। তার কারণ হচ্ছে ইসলামপন্থীদের এরকম জনস্রোত আছে, লক্ষ লক্ষ ভোটার আছে, পঙ্গপালের মতো কোটি কোটি জনতা আছে, ভক্ত সমর্থক আছে, কিন্তু ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই, ইনস্টিটিউট নাই। সরকার যখন বিদায় নিল তখন অটোমেটিক যেখান থেকে ক্ষমতার শূন্যতা তৈরি হয়, ওই শূন্যতাটা রাষ্ট্রে এক্সিস্ট করে এরকম শক্তিশালী প্রতিষ্ঠানগুলো পূরণ করে। যখন স্বৈরাচার চলে গেছে তখন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী, তারা ওই শূন্যতাটা পূরণ করেছে। এরকম আরো অসংখ্য শক্তিশালী প্রতিষ্ঠান আছে। শক্তিশালী মিডিয়া প্রতিষ্ঠান প্রথম আলো, ডেইলি স্টার, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্রাক, গ্রামীণ ব্যাংক, শক্তিশালী মানবাধিকার প্রতিষ্ঠান অধিকার। যাদের বাংলাদেশে শক্তিশালী প্রতিষ্ঠান ছিল তাদের লক্ষ লক্ষ কোটি কোটি পঙ্গপাল স্রোতের মতো ভোটার না থাকলেও রাষ্ট্রে যখন ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে তখন ক্ষমতার শূন্যতা তারা পূরণ করেছে। জীবন দিয়েছে ইসলামপন্থী ছাত্র জনতা সাধারণ, আর ক্ষমতার শূন্যতা পূরণ করেছে ডেইলি স্টার, প্রথম আলো, ব্রাক, গ্রামীণ ব্যাংক, অধিকার ইত্যাদি অসংখ্য এনজিও এবং অসংখ্য অর্থনৈতিক, সামাজিক এবং মিডিয়া প্রতিষ্ঠান। কিন্তু মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো মিডিয়া নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো ইনস্টিটিউট নাই। তাহলে পঙ্গপালের মতো কোটি কোটি ভোটার থেকেও লাভ নাই। তার প্রমাণ হচ্ছে পাঁচই আগস্টে ইসলামপন্থীরা সরকার গঠন করতে পারেনি। আপনি যদি মনে করেন আমি এখনই নির্বাচন করে এখনই ক্ষমতায় যাব, তাহলে এতটুকু নিশ্চিত থাকেন যে আপনি যদি নব্বই পার্সেন্ট ভোটও পান জনগণের দিয়া, যদি আপনি ক্ষমতায় যান এবং ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, আগামী পাঁচ বছর পর আপনি থাকবেন না।
এটা হচ্ছে যখনই আপনি শর্ট টার্ম পরিকল্পনা করে সামনে আগাবেন। মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলমানেরা ক্ষণস্থায়ী স্বল্প মেয়াদী পরিকল্পনা করে, দীর্ঘস্থায়ী সুদূর প্রসারী কোনো পরিকল্পনা মুসলমানদের নাই। আমাকে এখনই ক্ষমতায় যেতে হবে, এখনই লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়ে আমি ক্ষমতায় চলে যাব, কিন্তু আমি এখনই লক্ষ লক্ষ মানুষের ভোটে ক্ষমতায় গেলে পাঁচ বছর পর যার ক্ষমতায় থাকবো না, এটা আমার মাথায় নেই। আমার তো এই চিন্তা করা উচিত যে আমি ইসলামকে বাংলাদেশে যেই দিন ক্ষমতায় নিয়ে যাব সেই দিন দুটো জিনিস ঘটবে। এক, উইদাউট এনি কম্প্রোমাইজ ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে। দুই, চিরস্থায়ীভাবে আসবে, দুই বছরের জন্য পাঁচ বছরের জন্য নয়, স্থায়ী। এটা হচ্ছে ইসলামের থিওরি। ইসলাম চায় এভাবে ক্ষমতায় আসতে, চুক্তিবদ্ধ হয়ে নয়, তোমার সাথে কম্প্রোমাইজ করে নয়, আদর্শগত কম্প্রোমাইজ করে এবং সময়গত কম্প্রোমাইজ করে ইসলাম ক্ষমতায় আসতে পারে না। ইসলাম ক্ষমতায় আসবে আইডিওলজিক্যাল উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে। তো মুসলমানদের সমস্যা হচ্ছে তারা স্বল্প মেয়াদি কাজ করে এবং রিয়্যাক্ট করে। অন্যরা সুদূর প্রসারী একশো বছরের পরিকল্পনা করে কাজ করে। তো একশো বছরের পরিকল্পনা করে যে কাজ করতেছে ওই কাজের একটা অংশ হঠাৎ করে আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে। হঠাৎ করে যখন আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে তখন আপনারা এরকম লক্ষ জনতা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে রাস্তায় নেমে গেলেন। এটাকে বলে রিয়্যাক্ট করা। আপনি সুদূর প্রসারী কোনো পরিকল্পনা তো করতে পারেন না, ওরা সুদূর প্রসারী পরিকল্পনা করছে। ওদের পরিকল্পনার কোনো অংশ যখন প্রকাশ পেয়ে যাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে এটা ইসলাম বিরোধী, তখন আপনি শুধু প্রতিক্রিয়া দেখালেন, রিয়্যাক্ট করলেন, মিছিল, মিটিং, বক্তব্য, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার দিয়ে দিয়ে ওই পর্যন্তই শেষ। আপনি যে আবার পাল্টা কোনো সুদূর প্রসারী পরিকল্পনা করবেন এটা নাই। এই দুটো জিনিস না থাকার কারণে এবং মুসলমানদের মধ্যে এই জ্ঞানের অভাব আছে যে রাষ্ট্রে ইসলাম ক্ষমতায় আসলে সে কি উপকারটা পাবে। পাশ্চাত্য মিডিয়া মুসলমানদেরকে ভয় দেখায় যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দেখো এরকম ভয়াবহ চিত্র। কি ভয়াবহ চিত্র? এই দেখো দোররা মারা হচ্ছে, হাত কাটা হচ্ছে, রজম করা হচ্ছে, এরকম ভয়াবহ চিত্র তো কি তোমরা কি তোমাদের দেশে দেখতে চাও? তখন মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যায়। কিন্তু ইসলামের এটিই যে একমাত্র চেহারা নয়, বরং ইসলামের আরেকটা চেহারা আছে যে ইসলাম যদি রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠিত হয় তাহলে এটি হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কল্যাণমূলক মানব সেবী ন্যায়পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী রাষ্ট্র।
এই জিনিসগুলো প্রত্যেকটার অসংখ্য ব্যাখ্যা আছে। ন্যায়পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী মানে কি? ন্যায়পরায়ণতা কি? ইনসাফ কি? মুসলমানেরা তো এই ছোট্ট জিনিসটাই জানে না যে ন্যায়পরায়ণতা কি, তাহলে সে কেমনে বুঝবে যে একটা ন্যায়পরায়ণ রাষ্ট্র কেমন হয়? এটা সে কল্পনা, আপনার কল্পনার দৃষ্টিতেও আপনারা দেখতে পারেন না যে ন্যায়পরায়ণ ভিত্তিক রাষ্ট্র কিরকম হতে পারে। কেন? মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই। মুসলমানেরা ইসলামের বাহ্যিক যে রিচুয়ালস, বাহ্যিক যে আমল আখলাক, আনুষ্ঠানিকতা, সেটিকে ইসলাম মনে করে। মনে করে আমার মুখে দাড়ি আছে আমি মুসলিম, আমার মাথায় টুপি আছে আমি মুসলিম, আমি দান করলাম দানবীর আমি মুসলিম, আমি হজ করে আসলাম আমি হাজি, আমি তাহাজ্জুদের সালাত আদায় করি আমি নামাজি। কিন্তু সে তাহাজ্জুদের সালাত আদায় করার পরেও, নামাজি, হাজি, দানবীর হওয়ার পরেও সে যে মোনাফেক, এটা কিন্তু সে কোনোদিন বুঝতে পারেনি। কিভাবে মোনাফেক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফি, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা, নিষ্কলুষ নির্ভেজাল খাঁটি মুনাফিক। এক, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। স্কুলের প্রিন্সিপাল এই দায়িত্ব আমানত, মাদ্রাসার মুহতামিম এই দায়িত্ব আমানত, ইউনিয়নের চেয়ারম্যান এই দায়িত্ব আমানত, এমপি, মন্ত্রী, minister, O C, AC land, sub registrar, সচিব, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, এই প্রত্যেকটা পদ হচ্ছে আমানত। কিন্তু আপনি বলেন গত ষোলো বছরে এমনও দুর্নীতিবাজ ছিল যে তাহাজ্জুদ গুজার, কথা বলেন না যে, এমনও দানবীর ছিল যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে। তাহলে সে কি বুঝেছে ইসলামকে? সে ইসলামকে বুঝেছে এটা বাহ্যিক আচার আনুষ্ঠানিকতার একটা দিন, আমি বাহ্যিকভাবে সালাত আদায় করব, হজ করব, উমরা করব, অতএব আমি মুসলিম। কিন্তু আল্লাহর নবী তো বলে গেছে সে মোনাফেক। কেননা তাকে যে প্রশ্ন রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল, ওই দায়িত্বের সাথে সে কি করেছে? খেয়ানত করেছে। তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী সে নিষ্কলুষ নির্ভেজাল খাঁটি মোনাফেক।
তাহলে মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই, তাহলে সে কেমনে কল্পনা করবে একটা ন্যায়পরায়ণতা ভিত্তিক শাসন ব্যবস্থা? আমাদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই, রন্ধ্রে রন্ধ্রে আমাদের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি তথা মোনাফিকি তথা আমানতের খেয়ানতে পরিপূর্ণ। কিন্তু গত ষোলো বছর এরকম প্রত্যেকটা জালসা, ইসলামী সম্মেলন, অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, এমন কোনো O C, AC land, sub registrar, M P, মন্ত্রী ছিল না যারা না দানবীর ছিল, না হাজি ছিল, না উমরাকারী ছিল, না সালাত আদায়কারী ছিল। এরকম কোনো না কোনো বৈশিষ্ট্য, না হয় মসজিদ কমিটির সভাপতি, না হয় মাদ্রাসা কমিটির সভাপতি, সেক্রেটারি, না হয় জালসার প্রধান অতিথি, না হয় সভাপতি, মানে এমন কোনো ইসলামী কাজ ছিল না যে ইসলামী কাজে সম্পৃক্ত তারা ছিল না। কিন্তু প্রত্যেকেই তারা নিজ নিজ দায়িত্বে আমানতের সাথে খেয়ানত করেছে, মানে তারা মুনাফিক।
Thank you for watching my video. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।